সালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ দাদা ভালো আছে।
তো বেশ দুই সপ্তাহ পর মনে হয় আপনার প্রতিবেদন, ব্যস্ততার কারণে তো প্রতিবেদনই দেওয়া যায় না,
দাদা দেখছিলেন তো হাটে আনলে বেচা কিনা হয়ে গেলে তখন তো দাদা প্রোগ্রাম দেওয়া খুব সমস্যা হয়ে যায়। এজন্য আল্লাহর রহমতে আবার সাক্ষাতে আসলাম, আমার দর্শক ভাইরা দেখে আসবে।
তারপর তারপরেও তো খামারে ভিডিও দেওয়ার কথা ছিল।
ভিতর দিতাম কিন্তু দাদা সময় তো পাওয়া লাগে, ভালো গরু কালেকশন তালেগা লাগে, তালেগা খামারে হাট দেওয়া লাগে। খামারের গরু তো দুধে গ্যারান্টি থাকে, বুঝেন না?
জি
হাটের গরু সবসময় আমি যদি দশ সের করি আপনারা আট সের ধরবেন, সবসময় দুই তিন কেজি কম ধরবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সবসময় কম ধরা লাগবে।
হ্যাঁ
আচ্ছা, তো আজকে দর্শকদের উদ্দেশ্যে কয়টা গাভী দেখাবো?
দেখান আপনার গাভিগুলো দেখান।
যে যে কয়েকটা আছে দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি।
হ্যাঁ দেখ দেখান।
সিরিয়ালের এক নম্বরে খুবই চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের গাভী এটা?
এটা হলস্টার ফ্রিজিয়ান দাদা।
Holstein Friesian.
হ্যাঁ দাদা ভাই,
এত লম্বা একটা গাভী, মাশাআল্লাহ
আল্লাহ দিচ্ছে দাদা, আমার তো কিছু করার নাই। পুলান পালান গুলা দর্শক ভাইরা দেখা দেন, আর মা বোনদের আগে দেখাই দেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
গাভি তো কিনা ভাইয়ের আর মা বোনেরা দোয়াই একটা দুইটা গাভি, বুঝছেন?
মানে যত্ন করে তো মা বোনেরা।
হ্যাঁ, যদি ওই আর মা বোনের কাছে যদি ভালো না লাগে তাহলে ওই ভাই দর্শক ভাইরও কিন্তু গরু কিনতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আপনি উলান পালান গুলো দেখাই দেন কত সুন্দর।
এই যে এই যে দুধের ভ্যানও তো স্পষ্ট বোঝা যায়।
হ্যাঁ গাভি তো সব উলান আছে, তার ভিতরে কিন্তু পছন্দের মানুষ দর্শক ভাইরা বারবার বলতেছে বেতন নিতে হবে।
আচ্ছা আচ্ছা, বাসায়।
কেউ যেন ভুল ভাল রাস্তায় না যেন বেড়াতেন না হয়।
আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু বারবার করছি, হাটে বসতে হবে কিন্তু। সব সেক্টরে সব মাল কিন্তু সব রকম কিন্তু মানুষ কিন্তু চিনতে পারে না।
জি
গাভীর সেক্টর একটা কিন্তু বিশাল বড় সেক্টর।
জি
এই সেক্টর গুলা যদি যারা প্রতিবেদন দেখতেছে দীর্ঘ চার বছর পাঁচ বছর, তারা কিন্তু বুঝতেছে কারা গাভীর ব্যবসা করতেছে।
জি জি জি,
এই জিনিসগুলো দর্শক ভাইরা খেয়াল করে গরু কিনতে হবে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
আর গাভীর জাতমান গুলা দর্শক ভাইরা দেখা দেন,
বাটগুলো তো একদম ঠিকঠাক
একদম বদলার কলের মতন কল কল করে দুধ বাড়াবে দাদা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন।
জাত দেখাই দেন।
দাঁতে কয় কয়টা এটা?
দাঁতে আছে দাদা ভাই ছয় দাঁত, দুই পারে খিল আছে।
আচ্ছা, ছয় দাঁত, দুই দুই পারে খিল রয়েছে।
হ্যাঁ দাদা ভাই, বাচ্চাও আছে, বাচ্চা দেবো না, কাটি বেচবো এই বাচ্চা।
এই যে বাচ্চা রয়েছে।
হ্যাঁ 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 কাটি বেচবো আমরা তো সেরকম, আমরা বাচ্চার সাথে কাটি বেচাবো।
আচ্ছা, বাচ্চা ছাড়াই আমরা দিব।
আপনি দর্শক ভাইরে দেখাই দেন উলান পালান।
রানিং দুধ কতটুকু পাবে দর্শক?
দুই বেলা দাদা এখনো দুধ রয়েছে আপনার চোদ্দ পনেরো।
চোদ্দশো পনেরোশো।
হ্যাঁ দাদা, আপনি আপনার দর্শক ভাইরে দেখাই দেন দাদা ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন পড়বে এটা?
আর এটার দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার।
মাত্র এক লক্ষ পনেরো।
হ্যাঁ দাদা ভাই,
আচ্ছা, কথা বলার জায়গা থাকবে কি?
হ্যাঁ কথা বলার জায়গা মানে আমার দাদু ভাইরা আসে দেখে শুনে কথা বলে নিতে পারবে।
আচ্ছা, তাহলে আমরা দুই নাম্বার গাড়িটা দেখাই।
হ্যাঁ
ভাই, এই যে যে গাড়িটা দেখতে পাচ্ছি আমার সামনে, মানে খুবই চমৎকার বিটের একটা গাভী। কি জাতের মূলত, জাতটা কি ভাই?
এটা তো জার্সি জাত দাদা, অরিজিনাল জার্সি।
অরিজিনাল জার্সি কি?
জার্সি বাচ্চা দেখান, গরু দেখান, চাম দেখান, উলান দেখান।
মাশাআল্লাহ,
আপনি জার্সি গরুর বৈশিষ্ট্যটা দর্শক ভাইরে
দর্শক এই যে ওলানের জায়গাটা লক্ষ্য করবেন, কি ওলান, বাটগুলো কি ভাই?
দেখছেন? হ্যাঁ, দুই বেলা পনেরো দুধ আছে। আরে তো বাচ্চা হলে তো সাথে আমরা গায়ে কাটি বেচবো, বাচ্চা আলাদা বেচবো দাদা।
আচ্ছা, কি বাচ্চা এটা?
সার বাচ্চা হচ্ছে
মাশাআল্লাহ, এত লম্বা চড়া।
দাদা। জাত যদি ওর মা বড় হলে পারে বোঝেন না, ছাও বড় হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন।
এখন এইসব যদি দর্শক ভাইরা খেয়াল করে না কিনে তাহলে তো মনে করেন যে ওই দর্শক ভাইরা ভবিষ্যতে ঝাঁকা টানা লাগে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন
আর জাত না চিনে যদি খামারে গরু তুলে দর্শক ভাইরা, তাহলে তার জীবন শেষ, ওর জীবন ভরা ঝাঁকা টানাই লাগে।
এটা রানিং, এখনো দুধ পাচ্ছেন তো রানিং?
এখনো পনেরো শেষ,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন বাট বাটগুলো তো একদম ঠিকঠাক রয়েছে।
আমরা একদম ঠিকঠাক,
দর্শক ভাই এখানে আসলে দহন করে দেখে শুনে নিতে পারবে।
কল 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 করে দুধ বাড়াবি বদনার মলের মতন।
দর্শক দেখতে পাচ্ছেন এত দর্শক এই যে দেখতে পাচ্ছেন দুধের অবস্থাটা
জাত দেখাই দেন, দেখাই দেন, ভালো করে দেখাই দেন উলান পালান গুলা,
মাশাআল্লাহ। দর্শক এই যে দুধটা আপনারা লক্ষ্য করবেন কি দুধ বের হচ্ছে মাশাআল্লাহ, চমৎকার।
দেখছেন?
সিরিয়ালের দুই নাম্বারটা।
হ্যাঁ, দুই নম্বরটা।
আচ্ছা, কোনো দর্শক ভাই ক্রেতা ভাই নিলে তো বাচ্চা ছাড়া দিবেন।
হ্যাঁ, বাচ্চা ছাড়া দেবো, বাচ্চা সহ্য থাকলে যদি খামারে থাকি দেয় তাহলে খামারে পাবি।
আচ্ছা, তো কেমন দাম রাখবেন আজকে?
এরই খালি গায়ে রাখেছে দাদা ভাই এক লক্ষ বাইশ হাজার, আর বাচ্চা সহ্য নিলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ বাইশ আর এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ দাদা ভাই, যে কোনো দর্শক ভাই দাম দর করে দেখে নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, দেখে শুনে নিতে পারবে। আচ্ছা ভাইয়া, তাহলে চলুন আমরা পরবর্তী গরুটা দেখা দিই।
দেখাই যায় থেকে আগে গরু চলে যায়।
সিরিয়ালের চার নম্বরে যে এই গাড়িটা দেখতে পাচ্ছি, কি জাতের গাড়ি এটা?
এটি কোন চালা বাট, পৃথিবীর সেরা বাট, ব্ল্যাক কালারের জার্সি দাদা এটা।
Black jersey, সাথে বাচ্চাও আছে।
আর সাথে যে বাচ্চা আছে, হ্যাঁ বাচ্চা সদ্য আছে।
আচ্ছা, বাচ্চা সহ বিক্রি করবেন নাকি বাচ্চা ছাড়া?
যে যেরকম নিতে পারবে হাটে, বোঝেন না, যদি ব্যথা না হলে খামারে থাকবে, আর ব্যথা হয়ে গেলে পরে ব্যথা হলে তো চলেই যাবে।
এই যে উলানের জায়গাটা তো চমৎকার দেখা যায়
আপনি দেখেন না কোন চালা বাট, পৃথিবীর সেরা বাট, এত সুন্দর, মানে এত সুন্দর দেখাই দেন বাচ্চা দিয়ে একটু এক ইঞ্চি ছোট বড় নাই।
মাশাআল্লাহ,
উলান পালান ভালো করে দেখাই দেন।
চমৎকার কোয়ালিটি ফুল গাভী।
হ্যাঁ, দাঁতে আছে দাদা ভাই চার দাঁতে তিন ছয় দাঁত হয়েছে।
দাঁতে কয়টা গরুটা? চার থেকে ছয় দাঁত হয়েছে।
হ্যাঁ দাদা ভাই,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন চার থেকে চার থেকে ছয় দাঁত হয়েছে।
এটি সেকেন্ড বিন
গরুটার রানিং দুধ কতটুকু পাচ্ছেন?
রানিং দুধ দুই বেলাতে এখনো ষোলো সতেরো।
দুই বেলা দিয়ে এখনো ষোলোশো সতেরোশো পাচ্ছেন গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি। হ্যাঁ
একটু চামড়াটা একটু টান দেন,
একদম প্রতিটি কুষ্টার আজ ভাই।
একদম পাতলা।
হ্যাঁ কুষ্টার আজ ভালো করে দেখাই দেন।
আচ্ছা, যদি বাচ্চা সহ নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
বাচ্চা সহকারে নিলে দাদা সেক্ষেত্রে আলাদা দাম পড়বে, আর বাচ্চা বাচ্চা ছাড়া নিলে আলাদা দাম পড়বে, ঠিক আছে?
আর বাচ্চা ছাড়া যদি? জি জি জি,
এই গাভীটা দর্শক ভাড়া কথা বলে আমার থেকে নিতে পারবে,
মানে এটা কি দাম দিবেন না নাকি?
দাম দিব তারপরেও কথা বলে নিতে হবে।
কেমন দাম পড়বে গরুটার?
এই গাভীটার দামে রাখছে দাদা ভাই বাচ্চার সাথে এক লক্ষ নব্বই হাজার।
বাচ্চা সহ এক লক্ষ নব্বই।
হ্যাঁ খালি আর এগারো নিলে পরে এক লক্ষ পঁচিশ হাজার দাম রাখছে।
এক লক্ষ পঁচিশে দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দেবো। গরু খুব ভালো গরু, জাতমাল আপনি দেখাই দেন,
আচ্ছা, তো ভাই আমরা চারটা গরু দেখাই দিলাম, আমরা তার পরবর্তীতে পাঁচ নাম্বার গাভীটা দেখাই দিই।
দেখাই দেন।
পাঁচ নাম্বারে সুপার কোয়ালিটির একটা গাভী দেখতে পাচ্ছি ভাইয়া, কি জাতের গাভী?
এটি ফ্রিজিয়ানের পার্সেন্টটা বেশি আছে দাদা।
ফ্রিজিয়ানের পার্সেন্টটা বেশি,
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ামি ফ্রিজিয়ানের পার্সেন্টটা বেশি আছে, সাড়ে চার মাসের উপরে গাব আছে দাদা।
সাড়ে চার মাসের উপরে গাভ রয়েছে,
হ্যাঁ এখনো দুই বেলাতে চারশো পাঁচশো করে দুধ হচ্ছে ভাই।
দুবেলা দিয়ে চারশো পাঁচশো দুধ আসছে মাশাআল্লাহ, এত রোজ
হ্যাঁ এই যে, হ্যাঁ ওই পাতে দেখাই দেন উলান পালান গুলা, আমার মা বোনদের দেখাই দেন।
মাশাআল্লাহ,
দেখছেন গরুর কত সুন্দর লেভেলটা দেখেন।
খুবই চমৎকার কোয়ালিটি।
হ্যাঁ চমৎকার দাদা।
আচ্ছা, এই গাভীটা যদি কোনো দর্শক ভাই যদি মানে নিতে চায় তো প্রথমবার কতটুকু কেমন কি দুধ পাইছে?
এটি প্রথমবার আপনার দাদা দুধ পাচ্ছে দুই বেলাতে পনেরো।
দুই বেলা পনেরোশো।
হ্যাঁ এবার বিশ পার হতে পারে, আল্লাহর রহমতে বিশ হবে না, আঠারো উনিশ আঠারো আন্দার আসতে পারে। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই গাভীটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ তেইশ হাজার।
এক লক্ষ তেইশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, এখানে কি কথা বলা যাবে?
কথা বলে দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নেই,
কথা বলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল গাভী, দেখার মতো কালেকশন। প্রথমবারে পনেরো লিটার দুধ আসছে, এবার তাহলে বিশ লিটার দুধের আশা করা যায়,
হ্যাঁ দাদা ভাই আমি আঠারো লিটার গ্যারান্টি থাকি।
আঠারো লিটার গ্যারান্টি থাকবে আর কি।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো ভাইয়া আজকে তো দর্শকদের উদ্দেশ্যে পাঁচটায় দেখাবো আমরা।
হ্যাঁ পাঁচটায় দেখাবো গাভী দাদা। গাভী যার কাছ থাকে দুটি দেখালেও গাভী, চারটি দেখালেও গাভী।
আচ্ছা আচ্ছা
এই ফেসটুক আল্লাহর রহমত আমার দর্শক ভাড়া সম্মানের সাথে দেখবে, কারো অসম্মানী এ জীবনে ব্যবসার লাইফে করিনি কিন্তু।
আচ্ছা আচ্ছা,
এটি দর্শক ভাড়া মাথায় রাখতে হবে। আর গরু ব্যাপারে দেখে কিনতে হবে, জাত চিনতে হবে, মান বুঝে গরু তুলতে হবে খামারে। ঠিক আছে।
জি
আপনারা ভুল করবেন সারা জীবন কাঁদবেন। একবার গরু কিনে ভুল করলে পঞ্চান্ন টাকা কেজি ভুসি কিন্তু। ঠিক আছে, একবার ভুল করলে জীবনেই কিন্তু গরু কেনার নামই ভুলে যাবে, তুল কিনতেই যাবেন না, যত বড় কোটিপতি লোক হোক।
জি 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 জি
এই এই এইসব জিনিসগুলো খেয়াল করে গরু কিনতে হবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তো হাটের মধ্যে অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।